কিছুদিন আগে চাকমাঘাট এলাকায় একটি মর্মান্তিক লরি দুর্ঘটনায় শ্রী চালক মিহির নাথের অকাল প্রয়াণ ঘটে। এই দুর্ঘটনা সকলের হৃদয়কে ব্যথিত করেছে। এই ঘটনায় যে খামখেয়ালিপনা লক্ষ্য করা গিয়েছে তার জন্য আধিকারিকদের বিরুদ্ধে ইতিমধ্যেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের শোকজ ও সাসপেন্ড করা হয়েছে। শুক্রবার ত্রিপুরা প্রদেশ বিজেপির প্রতিনিধি দল শোকাহত পরিবারের কাঞ্চনপুরস্থিত বাড়িতে গিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং তাদের শারীরিক ও মানসিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। বিজেপির নেতৃত্বাধীন বর্তমান রাজ্য সরকার এই দুঃসময় পরিবারটির পাশে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে চার লক্ষ টাকা ও মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে আরও দুই লক্ষ টাকা, অর্থাৎ মোট ছয় লক্ষ টাকার আর্থিক সহায়তা পরিবারটিকে প্রদান করা হয়েছে। বিজেপি দলের এই প্রচেষ্টা মিহির নাথের পরিবারের যন্ত্রণাকে কিছুটা হলেও লাঘব হবে। প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস, সহসভাপতি তাপস ভট্টাচার্য ও অন্যান্য প্রদেশ নেতৃত্বরা।
আমরা আজকে কাঞ্চনপুর বড় হলদি মিহিরনাথ বাড়িতে আমরা এসেছি ত্রিপুরা প্রদেশ থেকে। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, আমরা সত্যি সবাই অনেকটাই মর্মাহত। এবং আজকে মিহিরনাথের বাড়িতে আমরা এসেছি, মা বাবার সঙ্গে আমাদের কথা হয়েছে। আজকে তিন দিন তার শ্রাদ্ধ অনুষ্ঠান চলছে। তো ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে চার লক্ষ আর্থিক সাহায্য করা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে রিলিফ ফান্ড রয়েছে সেখান থেকে দু লক্ষ টাকা দেওয়া হয়েছে। তার এই দেওয়ার মধ্য দিয়ে যে সরকার এই পরিবারের পাশে আছে, আমরাও আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এসেছি। ভারতীয় জনতা পার্টি এই পরিবারের সঙ্গে আমরা আছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি উনি বর্তমানে রাজ্যে নেই, উনি রাজ্যসভার সাংসদ রয়েছেন, যেহেতু পার্লামেন্ট চলছে উনি দিল্লিতে বর্তমানে রয়েছেন। এবং উনি যখন আসবেন এই বাড়িতে, উনি আসবেন দিল্লি থেকে আসার পরে ওনার প্রতিনিধি হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য মহোদয়, আমাদের এসসি মোর্চার প্রদেশ সভাপতি, আমাদের রাজ্য রাজ্য নেতৃত্ব এম কে নাথ, ওবিসি মোর্চার নেতৃত্ব ওনারা রয়েছেন এবং আমাদের স্থানীয় যারা মণ্ডল।
Bureau report, Hallabol.